দেশ বা দেশের বাইরের থেকে যারা যে যেখান থেকে এই লেয়ার মুরগির বাচ্চার ভিডিওটি দেখতেছেন তাদের সবাইকে জানাই অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমি আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে, অনেক খামারি ভাই বোনেরা আমার থেকে জানতে চেয়েছেন 60 থেকে 65 অথবা 70 দিনের রেডি পুলেট মুরগি পাওয়া যাবে কিনা। তাই আপনাদের সুবিধার্থে আজকে আপনাদের সামনে এই ভিডিওটা নিয়ে আসা। কারণ হচ্ছে আপনারা চেয়েছিলেন দেখা যাচ্ছে 2 মাস বা 3 মাসের বাচ্চা সংগ্রহ করতে চাচ্ছেন এরকম পুলেট, তাদের জন্য এই ভিডিওটা। কারণ হলো আপনারা চাইলে এরকম ছোট মুরগি নিয়ে যায় দেখা যাচ্ছে যে আপনারা তৈরি করতে পারেন নিজেদের খামারের জন্য। তাই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করে এই মুরগিগুলো সংগ্রহ করতে পারবেন। তা আপনারা যে বয়সের পুলেট সংগ্রহ করবেন, যদি 60 দিনের বয়সে পুলেট সংগ্রহ করেন তাহলে দেখা যাচ্ছে যে আমার কাছ থেকে 60 দিন পর্যন্ত ভ্যাকসিন যেগুলো করা আছে এই ভ্যাকসিনগুলো পরিপূর্ণ পাবেন। যদি 70 বা 90 দিনের মুরগির পুলেট সংগ্রহ করেন সেক্ষেত্রে 90 দিনের ভ্যাকসিন যতটুকু দেওয়ার দরকার এই ভ্যাকসিনগুলো কমপ্লিট পাবেন এবং বাকি ভ্যাকসিনগুলো শিডিউল আপনাদেরকে আমি হাতে দিয়ে দেবো। বাকি ভ্যাকসিনগুলো আপনারা অবশ্যই করে নেবেন, কারণ লেয়ার মুরগিতে ভ্যাকসিন খুবই গুরুত্বপূর্ণ। এছাড়া লেয়ার মুরগিতে বার্ড ফ্লু H9 H5 এই ভ্যাকসিনগুলো আপনাকে অবশ্যই করতে হবে। কারণ হচ্ছে এই ভ্যাকসিনগুলো না করলে যদি কোনো কারণবশত আপনাদের খামারে ভাইরাস বার্ড ফ্লু হোক বা H5 হোক H9 হোক যদি আক্রমণ করে, তাহলে যদি ভ্যাকসিন করা না থাকে তাহলে আপনি আর খামারটাকে টেকাতে পারবেন না, আপনি বড় ধরনের ক্ষতির সম্মুখীন হবেন, এমন হচ্ছে খামারটা ধ্বংস হয়ে যেতে পারে। তাই আমি বারবার অনুরোধ করে বলবো আপনারা অবশ্যই bird flu H9 H5 vaccine করবেন। তাহলে কি হবে, হয়তো অনেক খামারি ভাই বোনেরা বলতেছেন যে ভাই ভ্যাকসিন করা আছে তাহলে আমাদের বার্ড ফ্লু অ্যাটাক করবে কেন বা ধরবে কেন? তো ভাই ভ্যাকসিন করা থাকলেও অনেক সময় বার্ড ফ্লু অ্যাটাক করে, কিন্তু সেক্ষেত্রে দেখা গেছে যে যদি রোগটা সঠিকভাবে নির্ণয় করতে পারে তাহলে দেখা যাচ্ছে যে ওষুধের ডোজ করলে গেলে মুরগি আপনার খামারটা ধ্বংস হবে না, হয়তো অল্প কিছু মুরগি মারা যেতে পারে। তো সেক্ষেত্রে আপনি খামারটাকে বাঁচাতে পারবেন এবং আপনার খামারে বড় ধরনের কোনো বিপদে পড়বেন না। তাই বলতেছি ভ্যাকসিন পরিপূর্ণ মুরগি সংগ্রহ করুন এবং সুস্থ সবল খামার গড়ে তুলুন। কারণ হলো আপনাদের খামারের সফলতা আমার সফলতা, আপনাদের লাভবান, আমার লাভবান। তাই বলতেছি আপনারা সঠিক জায়গা থেকে, সঠিক খামার থেকে এবং দক্ষ লোকের কাছ থেকে আপনারা লেয়ার পুলেট মুরগি সংগ্রহ করবেন, যাতে কোনো সময় কোনো ধরনের সমস্যা হলে সে সমস্যাগুলোর সম্মুখীন হওয়ার মতো যোগ্যতা থাকে এবং আপনাদেরকে সঠিক গাইডলাইন দিয়ে আপনাদের খামারটাকে প্রসারিত করতে পারে এবং আপনাকে লাভবান করে দিতে পারে। কারণ একজন দক্ষ লোকেই পারে আপনার খামারটাকে টেকে রাখাতে এবং আপনাকে লাভবান করে দিতে। তাই আমি বারবার বলবো, আপনারা যে কোনো খান থেকেই পুলেট সংগ্রহ করবেন না এবং পুলেট সংগ্রহ করে ঠকবেন না। কারণ পুলেট মুরগি বাচ্চা এনে বড় করলে পুলেট তৈরি করা বলে না। পুলেট তৈরি করতে হলে কিছু নিয়মকানুন আছে, আর লেয়ার মুরগির জন্য নিয়মকানুন খুবই গুরুত্বপূর্ণ, আপনাদেরকে অবশ্যই।